গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন। আজ থেকে দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার তরফ থেকে বছরের প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নিশ্চয়ই অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাবেন বা পিকনিকও করবেন। আগের দিন থার্টি ফার্স্ট নাইটেও অনেকে করেছে, আবার অনেকে ফার্স্ট জানুয়ারির দিনও করে। যেমন আমাদের আমরাই আজকে আমাদের পাড়াতে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এখানে সকালবেলা আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে চা খেয়ে চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নেব। তো আমার চা খাওয়া হয়ে গেছে। এবার চলুন বাড়ির কাজগুলো সেরে নেওয়া যাক। তো আমি প্রথমে ঘরগুলো ঝাড় দিয়ে নেব, একটু ক্লিন করে নেব। তো আপনারা কে কোথায় আজকের দিনে ঘুরতে যাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এবছর যাওয়া হবে না, আমার বেবি খুবই ছোট। তো এখানে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমুদি মাছের ঝাল, সবজি, ডাল আর ভাত সিম্পলি রান্না হবে, কারণ রাত্রে যেহেতু পিকনিক হবে, বিরিয়ানি হবে ঠিক হয়েছে, সেক্ষেত্রে দিনের বেলা খুব একটা ভারী কিছু রান্না হলো করলাম না, হালকার মধ্যেই করলাম। এখানে আমি আমার বেবিসকে আজকে স্নান করানো হবে, তাই জন্যে আমি জলটা রোদ্রে বসিয়ে এলাম। আর আমাদের মানে মেন গেটের সামনেটা একটু আমি জল ছিটিয়ে দিচ্ছি। তারপরে চলে এলাম আমি এখানে আমার বেবির যে জামা কাপড়গুলো আগের দিনের সেগুলো আমি একটু ধুয়ে নেব, ধুয়ে মেলে দেব, কারণ ও উঠে গেলে আমি আর এই সমস্ত কাজ করতে পারবো না, ও এখন ঘুমাচ্ছে। তো এখানে আগের দিনে জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমার সুখ সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো ওগুলোকে আমি ভাঁজ করে রেখে দিয়েছি, এখানে পাট পাট করে রেখেছি। তো এদিকে আমার বেবি উঠে গেছে, তো ওর বাবা পাপা বলছে যে উঠে গেছে, কান্না করছে, তো ওকে নিয়ে যাও। তো আমি চলে এসেছি ওকে নিয়ে নেওয়ার জন্য। তো ওকে নিয়ে আমি বাইরে যাব, আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নেব। তো ও উঠে গেছে, উঠে খুবই কান্না করছে, ও হয়তো খিদা পেয়েছে। তো ওকে আমি খাইয়ে দেব, দিয়ে বাকি কাজগুলো আমি সারবো, কারণ ও একবার উঠে গেলে কান্না শুরু করে দেয় আর চুপই করতে চায় না, কারোর কাছে থাকতেও চায় না, সেক্ষেত্রে আমাকে নিয়ে ওকে বসে থাকতে হয়। তো এখানে মাছগুলো আমি ঝাল করব, ভাত আর ডাল শাশুড়ি মা করে নিয়েছে, তো আমি মাছগুলো ঝাল করব। তো এখানে আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এটাকে আমরা আমুদি মাছ বলে থাকি, আপনারা কে কী বলেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে সামান্য একটু নুন দিয়েছি, কারণ এটা সামুদ্রিক মাছ, এতে নুন আগে থেকেই দেওয়া থাকে, বেশি নুন দিলে আবার নুন হয়ে যাবে, খাওয়া যাবে না। তো আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলোকে ভেজে নেব।
তো এদিকে আমার মাছের ঝালটা হয়ে গেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি কারণ আমার পুচকুটা খুবই কান্না করছিল, তো তারা তারা তাড়াতাড়ি করে করে নিয়েছি, তো আমি আর ভিডিও করতে পারিনি। তো এখানে চলে এলাম, আমি ঘরটা গুছিয়ে নেব, বিছানাটা গুছিয়ে নেব। এখন কিন্তু সকাল নেই, এখন বেলা হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। আমি এখন ঘরটা পরিষ্কার করতে এসেছি, কারণ ও খুব কান্না করছিল, ওকে নিয়ে বসেছিলাম, তো সেই কারণে আর করে ওঠা হয়নি। আর এমনিতেও ও অনেকটাই বেলাতে উঠেছে, ওর পাপাও শুয়েছিল, কারণ ও ডিজে ডিজে করে তো, আগের দিন রাত্রিরে প্রোগ্রাম ছিল থার্টি ফার্স্টে, তো অনেক রাত্রিরে এসছে, সেই কারণে ও ঘু ও ঘুমাচ্ছিলো, তাই আর বিছানাটা পরিষ্কার করতে পারিনি, তুলতে পারিনি। তো এখন চলে এসেছি, বিছানাটা পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখছেন এই যে মশারিটার মধ্যে সব চাদরগুলো লাগানো আছে, কারণ এইদিকে খুবই ঠান্ডা পড়ে, তো মশারিটাকে পুরো চাদর দিয়ে ঘিরে দেওয়া থাকে। তো ওটা আর আমরা খুলি না, কারণ প্রতিদিন খোলা আবার লাগানোটা ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা এরকমভাবেই লাগানো থাকে, তো আপনারা কিছু মনে করবেন না। তাড়াতাড়ি করে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তার মধ্যে ও ঘুমাচ্ছে এখন। এখন যদি আমি বিছানাটা তাড়াহুড়ো করে না গুছাই তাহলে আবার যদি ও উঠে পড়ে তাহলে আমি আর গোছাতে পারবো না, সেই কারণে তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে হয়তো আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না। কারণ আমার অনেক দিনেরই ইচ্ছা যে ইউটিউবে ব্লগ ভিডিও করার, কিন্তু করে উঠতে পারছিলাম না। কারণ আপনারা জানেন আগের ভিডিওতে আমি বলেইছি, আমার ইন্ট্রোডিউসের যে ভিডিওটা সেটাই আমি বলেইছি যে আমি একজন বিউটিশিয়ান, আমি জব করতাম, তো সেই ক্ষেত্রে ওটা বেশিরভাগ টাইমটাই আমার ওখানে কেটে যেত, তো আমার সেইভাবে করে ওটা হয়নি। তো এখন যেহেতু বেবি কনসিভ করার পর আমি আমার ওই জবটাকে ছাড়তে হয়েছে, তো এখন জানি না ইন ফিউচার আমি আবার ওই জবটা জয়েন করতে পারবো কি না। ইচ্ছা তো আছে জয়েন করার, কিন্তু বেবি ছোটো, বেবি মানে আমি যদি বেরিয়ে যাই, আমার শাশুড়ি মাও অসুস্থ, উনি খুব একটা সামলাতে পারবে না, তো সেক্ষেত্রে হয়তো করে ওটা হবে না জবটা। এমনিতেও আমার অনেক দিনের ইচ্ছা ছিল ব্লগ করার, তো এখন সেটা সেই কারণে ভাবলাম তো সেই তো বাড়িতেই আছি, তো কিছু সেরকম একটা কিছু করা যাক, বাড়িতে বসেই কিছু করা যাক। আর এই প্ল্যাটফর্মটা এমনই একটা জিনিস যেখানে বাড়িতে বাড়ির সমস্ত কাজবাজ করেও এই জিনিসটা করা যায়, সেই জন্যেই আমি চল এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। এখানে পুচকু উঠে গেছে, কান্না করছিল, চলে এসেছি আমি ওর কাছে। তো ওকে আবার খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখুন ও ঘুমাচ্ছে। আজকে কিন্তু ও খুবই বিরক্ত করছিল, খুব কান্না করছিল, জানি না কেন। তো মানে ঘুমাতেই চাইছিল না, ঘুমাচ্ছিল, আবার কিছুক্ষণ পর আবার উঠে যাচ্ছিলো, আবার কান্না করছিল। অবশেষে ও ঘুমিয়েছে, এখন ও ঘুমাক, ও এখানে ঘুমাক, আমি বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বাজে, এখনও স্নান করা হয়নি।
সকালে টিফিনটাও করা হয়নি, কারণ যেহেতু ও খুব কান্না করছিল, ওকে নিয়ে বসেছিলাম, তাই করতে পারিনি। তো এখন আর এখন আর টিফিনের তো সময় নেই, তাড়াতাড়ি করে কাজবাজ সেরে স্নান টান করে একেবারে দুপুরের খাবারটাই খেয়ে নেব। তো এখনও ও আমার মানে বিছানার এই কম্বলটা গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ও কান্না করে উঠেছিল বলে ওর কাছে আবার দৌড়ে গেলাম, ওকে আবার গিয়ে খাওয়াই খাইয়ে দাইয়ে শান্ত করে ঘুম পাড়িয়ে এসেছি। তো এখানে এখন আমি এটা গুছিয়ে নেব। তো এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি হয়তো আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না। আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল ইউটিউবে ব্লগ করার, ইউটিউব করার, তো করে উঠতে পারছিলাম না কারণ সময়ের অভাবে। কারণ এই ইউটিউবে ব্লগ করতে গেলে বা বা ইউটিউবে কাজ করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয়, কারণ এখানে ভিডিও করা, ভিডিও আপলোড মানে এডিটিং করা, এই সমস্ত অনেক কিছুই কাজ থাকে, সেগুলো করতে হবে, তার জন্য অনেকটা সময়ের দরকার হয়। তো সেই সময়টা আমার কাছে ছিল না, সেই কারণে করে উঠতে পারিনি। এখনও অবশ্য সময়টা খুব একটা আছে বলবো না, কারণ এখন যেহেতু আমার বেবি ছোটো, ওকে সামলাতে হয়, তো তাও তার ফাঁকে ফাঁকে হয়তো করে নিতে পারবো, সেই ক্ষেত্রে সেই জন্যই এগিয়ে এলাম। তো এখন আমি স্নান করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ও আমার বেবি এখনও ঘুমাচ্ছে, তো ও যদি আবার উঠে পড়ে আবার কান্না শুরু করে দেবে, তখন আর আমার স্নান করাটা হবে না। তো সে তো চলুন আমি এখন স্নান করে নিই। তো এখানে আমি ফেস ওয়াশ করতে ভুলে গেছিলাম, তো আমি ফেস ওয়াশটা করে নেব, করে তারপর স্নান করতে যাব। তো আমার ফেস ওয়াশ করা হয়ে গেছে, এবার আমি স্নানে ঢুকবো। তো স্নান করে চলে এসেছি। এবার যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো আমি এবার মেলে দেব বাইরে। তো এখানে জামা কাপড় শুকাতে দিতে দিতে আমাদের পাশের বাড়ির যে বৌদিটা, তো উনি আমার সঙ্গে কথা বলছিল, তো ওনার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম।
আর জামা কাপড়গুলো শোকাতে দিচ্ছিলাম, অমনি রোদ্দুরটাও আমার গায়ে লাগছিলো। রোদ্দুরটা খুব ভালো লাগছে, যেহেতু শীতকাল সেক্ষেত্রে মানে গায়ে রোদ্দুর লাগলে খুবই আরাম লাগে। তো কিছুটা দাঁড়িয়েও ছিলাম। তারপর সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি তুলে নিয়ে আসলাম। ওগুলোকে এবারে ভাঁজ করে রেখে দেবো জায়গা মতো। তো আমার স্নান টান করে নিয়েছি, এবার আমি এখানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। চুলটা কম করে নিলাম। এবার একটু মুখে ক্রিম লাগিয়ে নেব, যেহেতু শীতকাল সেক্ষেত্রে মুখে যদি কিছু না লাগাই তাহলে মুখটা অনেকটা টান টান লাগে, অনেকটা ড্রাই ড্রাই লাগে, সেক্ষেত্রে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম। এবারে এবার সিঁদুরটা পরে নেব। নিয়ে এবার বেলা অনেকটাই হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ ও এখন ঘুমাচ্ছে, উঠে গেলে তখন আর খাওয়া দাওয়াটা করা মানে করতে পারবো না, ওকে নিয়ে আমাকে বসে থাকতে হবে। শীতকাল মানেই ঝামেলা, কারণ এই হাতে পায়ে না মাখলেও হাত পা টান টান লাগবে, তাই একটু ক্রিম লাগিয়ে নিলাম। গরমকালে আবার এইসব ঝামেলাটা থাকে না, তবুও শীতকালই ভালো গরমকালের থেকে আমার মনে হয়। আপনাদের কার কি মনে হয় সেটা কমেন্টে জানাবেন। তো এখানে চলে এসেছি আমি দুপুরের খাবারটা সেরে নেব। তো এখানে আমুদি মাছের ঝাল করেছিলাম পেঁয়াজ কালি দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের ঝাল, এখানে হচ্ছে সবজি ডাল আর চাটনি। তো দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক। প্রথমে আমি সবজি ডাল দিয়ে ভাতটা খেয়ে নিলাম, এরপরে আমি মাছের ঝালটা দিয়ে বাকি ভাতটুকু খাবো। মাছের ঝালটা ভালোই হয়েছিল খেতে। আমার এই ছোটো ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে মানে সামুদ্রিক মাছ খেতে। আমার পুকুরের মাছের থেকে আমার সামুদ্রিক মাছ খেতে বেশি ভালো লাগে। যেমন এই আমুদি মাছ, ভোলা মাছ, এই ধরনের মাছ, এই ধরনের মাছ খেতেই আমি বেশি পছন্দ করি।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, প্রায় ছটা সাড়ে ছটা বাজে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমি হরলিক্স খাবো বলে জল গরম করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চা, দু কাপ চা, কারণ আমার শাশুড়ি মা আর আমার মামা শ্বশুর ওনারা চা খাবেন, লিকার চা। তো ওনাদের জন্য দু কাপ লিকার চা বানিয়ে দেব। তো এখানে আমার চাটা হয়ে গেছে, তো আমি ওনাদেরকে চাটা দিয়ে দেব। তো এখানে আমি হরলিক্সটাও খেয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে পিকনিকের এখানে চলে এসেছি। সকালে বলেছিলাম যে আমাদের রাত্রেবেলা পিকনিক আছে, তো এখানে পিকনিকের জায়গায় চলে এসেছি। এখানে মানে ওরা বিকালের দিকে কাটাকাটি করে রেখেছিল, তো আমি আসতে পারিনি কারণ বেবি খুবই ছোট, ও ঘুমাচ্ছিল আর একা ছিল, সেই কারণে আমি আসতে পারিনি। তো এখন শাশুড়ি মাকে বসিয়ে রেখে তো আমি এখানে চলে এসেছি। তো দেখুন মানে বিরিয়ানির পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। আর এদিকে মাংসটা ম্যারিনেট করছে, আর এখানে আলু ভেজে রেখেছে পনিরের জন্য, কারণ অনেকেই বিরিয়ানি খেতে পছন্দ করে না, তাই তাদের জন্য পনির আর ফ্রাইড রাইস হবে। তো আলুটা ভেজে নিয়েছে, আর এখানে মাংসটা, বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে টক দই, হলুদ, নুন আর তেল দিয়ে। আর এখানে আদা রসুন বেটে রেখেছে, এটা এটা দেবে না এখন, ওটা কড়াইতে কষানো হবে। আর ওদিকে কাজু কিশমিশ সমস্ত কিছু ভিজিয়ে রেখেছে ফ্রাইড রাইসের জন্য। ফ্রাইড রাইসেও তো কিছুটা দেবে আর কিছুটা পনিরেও দেওয়া হবে। বিনস গাজর সবই কাটাকুটি করা হয়ে গেছে। খুবই মজা হয়েছিল পিকনিকে, মানে সবাই মিলে একসাথে পিকনিক করার মজাটাই আলাদা। তো খুবই আনন্দ হয়েছিল। ভাবছিলাম হয়তো মানে ফার্স্ট জানুয়ারিটা খুব একটা ভালো কাটবে না, কিন্তু না, মোটামুটি ভালোই কেটেছে। কারণ পিকনিকটা হবে ঠিক ছিল না, মানে মানে হঠাৎ করেই পিকনিকটা ঠিকঠাক ঠিক হয়েছে। তো দেখুন এখানে রান্নাবান্না চলছে, ওদিকে বাচ্চারা খুবই আনন্দ করছে, গান চলছে, তো ওরা নাচানাচি করছে। ও মানে এখানে বড়দের থেকে মানে কোনো কিছু হলে পিকনিক বলো বা ঘুরতে যাওয়াতে বড়দের থেকে বাচ্চাদের আনন্দটাই বেশি। আর এখানে আমাদের পুচকুসোনা তার ঠাম্মির সঙ্গে খেলা করছে। দেখুন ঠাম্মির বুকের ওপর শুয়ে খেলা করছে।
আর আমাদের পিকনিকে বিরিয়ানি রেডি হয়ে গেছে, খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, বলে মানে বলে বোঝানোর মতো না। আর এখানে রয়েছে চিকেন কষা, চিকেন কষাটাও খেতে খুবই সুন্দর হয়েছিল। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা, তাহলে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর খেতে হয়েছিল। আর এখানে স্যালাড কাটা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, শসা। আর এদিকে বসে গেছে দেখুন, খেতে বসে গেছে বাচ্চাগুলো। খুবই মজা হয়েছিল ওই দিন, ভাবতেই পারিনি যে এতটা আনন্দ হবে। তো এখানে রাইস হচ্ছে, রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছে আবার। আর সবশেষে বড়রা বসে পড়েছে, সবার শেষে সবার খাওয়া হয়ে যাওয়ার পর। আমাকে এখানে দেখতে পাচ্ছেন না, কারণ আমি এখানে বসে খাইনি, বাড়িতে নিয়ে এসে খেয়েছিলাম।